না না, আশীর্বাদের সময় আমিই তাকে ও ঘরে নিয়ে গিয়েছিলাম।
বাহা কি?
ওই আমাদের বাড়ির মেয়েটা, মানে ওই যে থাকে আর কি।
হ্যাঁ দিদিভাই, সত্যি তো, আমরা তো আসার পর থেকে আর ওকে দেখতেই পাইনি।
হ্যাঁ, আপনাদের ওই মেড মেয়েটি তো, ওকে আমিও তো না, ইনফ্যাক্ট আমি কিন্তু ওকে দেখিনি। যখন আমার মেডরা খেলো সেখানে কিন্তু ও ছিল না।
উমা, সে কি?
না না, মানে ওকে এতক্ষণ না পাওয়াই তো বিপদ, কখন কি করে বসে আবার।
দিবুদা, একটু দেখুন না, ভেতরে কোথাও ঘুমিয়ে টুমিয়ে পড়েনি তো?
আপনারা ব্যস্ত হবেন না, বসুন বসুন। জয়া, দেখ তো ছাতে গিয়ে দেখ ছাতে আছে কিনা, ওখানে ঘুমিয়ে টুমিয়ে পড়লো কিনা।
ঠিক আছে, আমিও দেখছি।
আমি আমি বরং ছাতে দেখে আসছি।
তাহলে আমি দোতলার ঘরগুলো একবার চেক করে নিই, আমি আসছি।
আপনাদের এই মেড মেয়েটি তো শুনেছি নানা রকম সব কাণ্ড কারখানা করে। আপনারা বরং বসুন, আমি একটু দেখিয়ে আসি আবার নতুন কোনো কেস করলো কিনা।
চুপ করো, কেঁদো না, কেঁদো না, ভয় পেও না।
কিছু হবে না, ভয় নেই, শান্ত হও, কিছু ভয় নেই।
এই, তুমি বাড়ির লোকের নাম ঠিকানা কিছু বলতে পারছো না?
আমি বালিগঞ্জ পাড়াটা থেকে বেড়াইতে এসেছিলাম বটে,
কোত্থেকে?
অন্য একটা পাড়া থেকে।
সেই পাড়াটার নাম কি?
মনে লাই কি তো বাজার বটে।
কি বাজার? যোগুবাবুর বাজার? তাহলে শ্যামবাজার, শোভা বাজার?
হি হি, ও বাজারটা দিয়ে আমাকে ছেড়ে দিয়ে আয় কিনে।
আপনি ভাববেন না তো, আপনি বসুন তো। বাচ্চা মেয়ে হয়তো কোথাও ঘুমিয়ে টুমিয়ে পড়েছে।
কি বলছেন দীপুবাবু, আপনি সারা বাড়িটা দেখেছেন?
হ্যাঁ দাদা, সব জায়গায় দেখেছি, ওই বাড়ির টয়লেট, বাগান, ছাদ।
দাদা,
কি রে জয়া?
সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে এসেছি, কোথাও নেই।
আচ্ছা, ওই মেয়েটা একা একা কোথাও বেরিয়ে যায়নি তো?
না, একা একা কোথাও যাবে? ও তো কিছুই চেনে না জানে না।
এ তো একেবারে গাইয়া ভূত। শোভা বাজারের সব বাড়ির দরজায় দরজায় তোমাকে নিয়ে ঘুরবো? এদিকে কোথা থেকে এসেছো সেটাও বলতে পারছো না। আচ্ছা, তুমি যে বাড়িতে থাকতে সে বাড়ির কারোর নাম তোমার মনে পড়ছে না?
হো জানি, ও চিনি, সন্দেশ, মিঠাই, রূপু দিদি।
এ তো মহা মুশকিল। এরা কারা? বাড়ির বাচ্চারা?
হি
বাড়ির বড়দের কারো নাম জানো?
হি, ও মেজো বাবুটার নাম আনছে পলু, আর ও বড় বাবুটা ছোট বাবুটাকে দীপু বলে ডাকে।
তার ভালো নামটা জানো? পুরো নামটা কি
এই জলের নামটা জানি কেনে,
তো বলো।
ওরছি
করছি। টাইটেল কি? পদবিটা বলো, পদবিটা কি?
সেটা মনে লাই।
কি করে ট্রেস করি বলুন তো?
ও উড়ছে বাবুটাকে সবাই চেনে, ও সাংবাদিক আছে বটে।
সাংবাদিক? কোন কাগজের জানো?
হি,
আরে কি সেটা বলো।
প্রথম খবর।
ও, প্রথম খবরের সাংবাদিকের বাড়িতে তুমি কাজ করো?
তা সেই সাংবাদিককে দেখলে তুমি চিনতে পারবে?
হি পারবো।
গাড়িতে ওঠো। কি হলো, তোমাকে যদি বাড়িতে ফিরতে হয় তাহলে গাড়িতে উঠে এসো।
মুখে তোরা মারবি লাই তো।
তো আচ্ছা পাবলিক, তোমার যদি বাড়িতে যেতে হয় তাহলে গাড়িতে এসো, যাও। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ যেতে চাইলে আসতে পারেন।
না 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 না, আমাদের কাজ রয়েছে, আমাদের কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। আচ্ছা আসুন। এই তুমিও চলো। আচ্ছা আসো, তোমরা ওঠো। আসুন
আসুন এদিকে।
দাদা আপনি। আচ্ছা, অর্চি নামে আপনাদের এখানে কোনো সাংবাদিক কাজ করেন?
কি হলো? কি ব্যাপার? কি ব্যাপার?
খুঁজছে।
দেখি দেখি। হ্যাঁ বলুন বলুন, কি ব্যাপার আমাকে বলুন।
দেখুন, অর্চি বাবুর টাইটেলটাও আমার ঠিক জানা নেই। ইনফ্যাক্ট আমরা কি কারণে এখানে এসেছি সেটা উনি জানেন না। ওর বাড়ির কাজের মেয়ে কোনোভাবে হারিয়ে যায় এবং রাস্তায় ঘোরাঘুরি করে। মেয়েটি শুধুমাত্র এই খবরের কাগজ এবং ওই ভদ্রলোকের কথাই বলতে পেরেছে।
বুঝতে পেরেছি। এই কেউ একজন একটু অর্চিকে খবর দাও তো।
হ্যাঁ স্যার, ডাকতে গেছে।
আচ্ছা, তা সে মেয়েটি কোথায়?
এই তো।
এই ব্যাপারটা তোমাদের আগেই খেয়াল করা উচিত ছিল, জানোই তো এরকম কাণ্ড কারখানা করে।
দাদা, সঙ্গে করে নিয়ে এসেছি, আবার সঙ্গে করেই বাড়ি নিয়ে যাব। এর মধ্যে আবার কি কাণ্ড করে বসবে কি করে বুঝবো বলুন তো?
আচ্ছা, একা একা বাইরে বেরিয়েছে, তারপরে চিনতে পারছে না, এরকম হয়নি তো?
হ্যাঁ, মনে হয় সেরকমই কিছু একটা হবে, মানে বাড়িতে থাকলে তো থাকতোই।
এক্সকিউজ মি, কি ব্যাপার অঞ্জনদা, কি হয়েছে? এই দেখো তো, এই এনারা সব কি বলছেন, আমি আমি কিছু বুঝতে পারছি না।
আপনি অর্চি বাবু?
Yes, how may I help you?
হ্যাঁ দেখুন, একটি মেয়ে, সম্ভবত আপনার কাজের বাড়ির মেয়ে, তো ও সমস্ত রাস্তায় ঘোরাঘুরি করছিল কলকাতায়। তো দেখার পরে কি হয়,
কোথায় মেয়েটা দেখি?
আমাদের সঙ্গেই আছে। এই নিয়ে এসো ওকে।
এই নিয়ে এসো।
এই তো। এই মেয়ে, তুমি এনাকেই খুঁজছিলে তো? ভালো করে দেখো, ইনিই তো সেই।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।